তারপরে Economist magazine, Financial Times magazine, সবার ফোকাসটা বাংলাদেশে। তারা দেখছেন বাংলাদেশ আবার গ্লোবাল ম্যাপে ফিরে আসছে এবং Bangladesh is ready for business. এই এই মেসেজটা এখানে লাউড অ্যান্ড ক্লিয়ার। ড্যাভোসের মেসেজটা কি? গত চার দিনে ড্যাভোসে আমরা কি পেলাম, এটা নিয়ে কোশ্চেন উঠতে পারে। আমরা যা পেলাম অভূতপূর্ব। আমাদের বিরুদ্ধে আপনি জানেন, আমাদের নেইবারিং কান্ট্রির মিডিয়া ভয়ানক রকমের একটা ক্যাম্পেইন করছে। তারা বলতে চাচ্ছে যে বাংলাদেশে এক ধরনের ইসলামিস্ট গভর্নমেন্ট আসছে। দুনিয়ার এমন কোনো মিথ্যা কথা নাই তারা প্রতিদিন প্রচার করছে। এবং এর ফলে যেটা হয় যে তারা চাচ্ছে যে বাংলাদেশের ব্যাপারে সারা বিশ্বে যাতে নেগেটিভ নিউজে ছড়িয়ে পড়ুক। কিন্তু আমরা ডেভোসে এসে দেখেছি যে পুরো উল্টো। সবাই প্রফেসর ইউনূসের লিডারশিপকে প্রেস করছেন। আজকে এই যে ডাব্লিউটিওর যে ডিজি ছিলেন, তিনি বলছেন যে যে তিনি বাংলাদেশের যে ওনার যে ইমেজ, ইমেজের কারণে বরঞ্চ বাংলাদেশের প্রতি পুরো ওয়ার্ল্ডের অ্যাটেনশনটা ফিরে এসছে। প্রফেসর ইউনূসের ইমেজের কারণে বাংলাদেশের স্ট্যাবিলিটি ফিরে আসছে এবং এই স্ট্যাবিলিটি যে ফিরেছে, এটার দেখা যাচ্ছে এটার পুরো মেসেজটা পেয়েছে গ্লোবাল যারা টপ টপ বিজনেসম্যান, যেখানে পোর্টের যারা ইনভেস্টমেন্ট করতে আসছে, অন্যান্য বিজনেসের অনেকে এসছেন, টপ টপ বিজনেসম্যান, রে ড্যালিও উনি আসছেন আসছে কথা করতে। তারপরে Economist magazine, Financial Times magazine, সবার ফোকাসটা বাংলাদেশে। তারা দেখছেন বাংলাদেশ আবার গ্লোবাল ম্যাপে ফিরে আসছে এবং Bangladesh is ready for business. এই এই মেসেজটা এখানে লাউড অ্যান্ড ক্লিয়ার। আর একটা হচ্ছে যে আমরা ইউরোপিয়ান দেশগুলোর কাছ থেকে অভূতপূর্ব আমরা সাপোর্ট পেয়েছি। আপনি জানেন গত মাসে ইউরোপিয়ান ইউনিয়নের সাতাইশটা অ্যাম্বাসাডার, সাতাইশটা দেশের মূলত মেজরিটি কান্ট্রিগুলোর অ্যাম্বাসাডার যারা অনেকে দিল্লিতে বেস, তারা এসেছিলেন পুরোপুরি তাদের সাপোর্টটা interim গভর্নমেন্টকে দিতে, জানাতে। ঠিক সিমিলারলি এখানে আসার পর আমরা ইউরোপিয়ান ইউনিয়নে মূলত যিনি ছিলেন জার্মানির চ্যান্সেলর, জার্মানির একজন খুব ইনফ্লুয়েন্সিয়াল মিনিস্টার, তারপরে হচ্ছেন সুইস মিনিস্টার এবং ইউরোপিয়ান অনেক লিডার, তারা এসে নিজের অকুণ্ঠ চিত্তে তাদের সাপোর্টটা ইন্টারিম গভর্নমেন্টকে জানিয়ে যাচ্ছেন। interim government রিফর্মের ব্যাপারে তারা সন্তোষ প্রকাশ করছেন এবং তারা মনে করছেন যে বাংলাদেশ যে ডেমোক্রেটিক ট্রানজিশনে আছে সেই ট্রানজিশনটা কমপ্লিট হবে একটা ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে। এবং এর ছাড়া অন্যান্য দেশের যে সাপোর্ট আমরা পেয়েছি এখানে এসে, বিশেষ করে আসিয়ান লিডাররা সবাই এসে স্যারের সাথে দেখা করেছেন। আসিয়ানে আনোয়ার ইব্রাহিম ছিলেন, সিনাওয়াত্রা যিনি থাই প্রাইম মিনিস্টার, তারপরে ভিয়েতনামের প্রাইম মিনিস্টার, তারা এসেছিলেন, তাদের সবার সাথে কথাবার্তা হয়েছে এবং আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এবং আমরা আশা করছি যে আমরা যেই প্রফেসর ইউনূস যে মুভটা নিয়েছেন যে আসিয়ানের মেম্বারশিপ বাংলাদেশের যে করেই হোক বাংলাদেশকে আসিয়ানের মেম্বার করতে হবে। তাহলে যেটা হয় যে বাংলাদেশ সাউথ ইস্ট এশিয়া এবং সাউথ এশিয়ার একটা ব্রিজিং পয়েন্ট হিসেবে এমার্জ করবে এবং এটা বাংলাদেশ তার জিওপলিটিক্যাল একটা লোকেশনের যে অ্যাডভান্টেজটা ফুল পুরোপুরি নিতে পারবে। তো সে আলোকে আমরা দেখছি যে ইনক্রিজিংলি প্রফেসর ইউনূসের এফার্টের কারণে আসিয়ান লিডারদের মধ্যেও একটা বড় রকমের ইন্টারেস্ট তৈরি হয়েছে বাংলাদেশকে নিয়ে এবং আশা করছি এটা এখন ওরা বলছে যে Bangladesh can be a sectoral dialogue partner, কিন্তু ইভেনচুয়ালি এমনও দিন আসতে পারে আসিয়ান মনে করবে যে না, বাংলাদেশকে তার মেম্বারশিপ করে নেই এবং আমরা সেই দিনের দিকে তাকিয়ে আছি। আরেকটা মেসেজ হচ্ছে যে বাংলাদেশের যে রিফর্মের দিকে যে দেশটা এগিয়ে যাচ্ছে সেটাও কিন্তু সবাই সন্তোষ প্রকাশ করেছেন। পুরো বিশ্ববাসী, আপনি ইউএন জেনারেল অ্যাসেম্বলি বলেন, বাকুতে কপ টোয়েন্টি নাইন সামিট বলেন বা ডি এইট সামিট, পুরো বিশ্ববাসী দেখেছে যে বাংলাদেশে কি অভূতপূর্ব চেঞ্জ এসছে। সেই চেঞ্জের আলোকে আজকে এবারে ড্যাভোসে, ড্যাভোসটা এমন একটা জায়গা যেখানে পাবলিক সেক্টর, প্রাইভেট সেক্টরের সমস্ত লিডাররা এখানে আসেন। এখানে আসলে বোঝা যায় যে আপনাকে রিসিপশনটা কেমন দিয়েছে। তো এখানে Professor Yunus got a rock star reception. যদিও উনি এখানে আগে অনেকবার এসেছেন, কিন্তু তখন এখানে এসেছিলেন উনি মাইক্রো লেন্ডিং, তারপরে সোশ্যাল বিজনেস চ্যাম্পিয়ন হিসাবে, হ্যাঁ, গ্লোবাল একটা সেলিব্রিটি হিসাবে। বাট এবার এসছেন উনি গ্লোবাল একটা লিডার হিসাবে, একটা দেশের একশো একাত্তর মিলিয়ন পিপলের লিডার হিসাবে উনি এসছেন। তো এই যে লিডার হিসাবে ওনাকে যেই ধরনের রিসেপশন, এটা অভূতপূর্ব। ওনাকে টাইম ম্যাগাজিনের ড্যাভোস নিয়ে টাইম ম্যাগাজিনের যে লিড স্টোরি করেছে, ওইখানের টাইম ম্যাগাজিনের ফ্রন্ট কাভারে উনি ছিলেন। এবং পরে ইয়েতে দেখেন গত চার দিনে উনি প্রায় পঞ্চাশটার মতো মিটিং করেছেন। এবং ড্যাভোসের আপনি একটি এক এক স্টেপ দেওয়ার সাথে সাথে দেখা যায় একজন লিডার এসে ওনাকে হাগ করছেন, একজন এসে এমন হয়েছে যেমন ইন্ডিয়ান কেরালা বংশোদ্ভূত লুলু গ্রুপের যে এম এ ইউসুফ আলী হঠাৎ করে এসে স্যারকে জড়িয়ে ধরলেন, যে স্যারকে জড়িয়ে ধরে বললেন যে আমি তো আপনার খুব বড় ফ্যান। আপনি জানেন লুলু গ্রুপ খুবই বড়, পুরো মিডিল ইস্টে তাদের প্রচুর রিটেল চেন, রিটেল শপ ইয়ে। এবং উনি বলছেন যে উনি বাংলাদেশে চিটাগাং এবং ঢাকায় লুলু হাইপার মার্কেট ওনারা করবেন। তো এটা তো বাংলাদেশের জন্য যেই জায়গায় চলে গিয়েছিল একটা রোগ স্টেট হিসাবে, একটা গ্লোবাল প্যারিয়া স্টেট হিসাবে, একটা করাপশন, একটা চোরতন্ত্র হিসাবে, সেই জায়গাতে বাংলাদেশ যে ছয় মাসে সাড়ে পাঁচ মাসে এই জায়গায় রিটার্ন করবে, যেখানে গ্লোবালি সবাই এসে এই গভর্নমেন্টকে সাপোর্ট জানিয়ে যাচ্ছে, এটা তো অভূতপূর্ব। এই অভূতপূর্ব জায়গা থেকে এখন বাংলাদেশকে সামনে নিয়ে যেতে হবে এবং সেটার জন্য প্রফেসর ইউনূস কাজ করছেন। উনি আরও অনেক অনেক লিডারের সাথে কথাবার্তা বলছেন। আমরা আশা করছি যে এই ধরনের রেসপন্স আমরা পাচ্ছি, বাংলাদেশ তার স্বমহিমায় গ্লোবাল স্টেজে ফিরে আসবে।